নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio র আজকের নিবেদন শুভঙ্কর সাহের ছোট্ট গল্প রান্নাঘর। চলুন গল্পটা শোনা যাক। মিষ্টি, একবার এদিকে আসবি? রান্নাঘর থেকে ছোট কাকিমার ডাকে মিষ্টি বলল, আসছি ছোট মা। মিষ্টি ও ছোট কাকিমাকে ছোট থেকে ছোট মা বলে। মিষ্টি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে রান্নাঘরে ছোট মার কাছে গিয়ে বলল, বলো আজ কিসে নুন ঝাল চাখতে দেবে? মিষ্টি মাঝে মাঝে ছোট কাকু কাকিমার বাড়িতে বোনেদের সাথে আড্ডা মারতে ও ছোট কাকিমার হাতের নতুন নতুন রান্না খেতে চলে আসে। আর ওর কাকিমা ও এলে ওকেই খাবারের স্বাদ চেখে দেখতে দেয়। মিষ্টির কথা শুনে ওর ছোট মা বলল, পেঁয়াজের কচুরি বানাচ্ছি, গরম গরম একটা খেয়ে বল টেস্ট ঠিক আছে কিনা। মিষ্টি এক পিস কচুরি প্লেটে নিয়ে কয়েকবার ফু দিয়ে জিভে এক টুকরো দিয়ে বলল, বরাবরের মতো হেব্বি ঝাক্কাস হয়েছে। তুমি তো জানো যে তুমি ভালোই বানাবে, তবুও যে কেন আমাকে টেস্ট করতে দাও। ওর কথাগুলো শুনে ছোটো মা ওর নাক মুলে দিয়ে বলল, তুইও যখন শ্বশুরবাড়িতে নিজের হাতে রান্না করবি দেখবি তোকেও আমার মতো। বলা শেষ করতে না দিয়ে মিষ্টি ছোটো মাকে বলল, দেখ আমি রান্নাঘরে যাবই না, এইসব রান্নাবান্নার কাজ আমায় দিয়ে হবে না, আমি জব করব। আর বর যদি পারে তো ভালো, নয়তো রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে খাবো। মিষ্টির কথা শুনে ছোটোখানি হাসি সুরে বলল, রোজ রোজ কি আর রেস্টুরেন্টের খাবার ভালো লাগবে নাকি আর? দেখবি তখন মনে হবে যা পারি ঘরে যা হোক একটা করে রান্না করে খাই। মিষ্টি বলল, সে পরের কথা পরে, এখন বাদ দাও তো। তোমাকে আমি কতদিন থেকে বলছি, তুমি এত রকমের খাবার যেহেতু বানাতে পারো, তাহলে কাকুকে বলে নিজেই ঘরে রান্না করে রেস্টুরেন্টের মতো খাবারের অর্ডার নিয়ে হোম ডেলিভারি শুরু করো। তোমার রান্নার গুণও চতুর্দিকে ছড়িয়ে যাবে, আবার টাকাও। মিষ্টির ছোটো মা এই শুনে বলল, তোর বোনের পেছনে সময় দিতে গিয়ে রান্না বান্না ঘরের অন্যান্য কাজ করে উঠতে পারি না সময়ে, আবার এই সব। মিষ্টি বলল, সব হয়ে যাবে, তাছাড়া কাকু আছে তো, রাজি হয়ে যাও না প্লিজ। আমি ইউটিউব চ্যানেল খুলে দেবো না হয়, সেখানেও অনেকে তোমার রান্না দেখবে। শেষমেশ মিষ্টির জেদ ও ছোটো মাকে রাজি করতে পারলেও কাকুকে রাজি করানোর দায়িত্ব নিল মিষ্টিকেই।
পরের দিন রবিবার, ছোট কাকুর অফিসের ছুটি ছিল। মিষ্টি সেদিনও বেড়াতে এলো। প্ল্যান আগেই ফাঁদা ছিল। প্ল্যান মাফিক কাজ শুরু করলো মিষ্টির ছোটো মা। দুপুরের মেনুতে বানিয়ে ফেললো বাসন্তী পোলাও আর সাথে মটন কষা। কথায় বলে, স্বামীর মনের রাস্তায় খাবারের স্বাদ দিয়ে পৌঁছানো যায়। হলেও তাই, তবে সেটা বিকেলে কফি দিয়ে ফিশ ফ্রাই দুটো খাবার পর। মিষ্টির ছোটো মা রাজি করিয়ে ফেলল মিষ্টির ছোটো কাকুকে। খাবারের পার্সেল ডেলিভারির জন্য একজন ছেলেকেও রাখা হলো। বাকি সমস্ত রকম ব্যবস্থা ইউটিউব থেকে বুঝে নেওয়া হলো। দু টাইমের খাবার পার্সেল যাবে, সকালে জলখাবার ও দুপুরের লাঞ্চ। জলখাবারে কচুরি কিংবা ডালপুরি, দুপুরে স্পেশালি বাসন্তী পোলাও আর মটন অথবা চিকেন, নয়তো এগ রাইস। এগুলোর বাইরে কিছুই পাওয়া যাবে না। একার হাতে তো এত রান্না সম্ভব নয়, তাই প্রথমের কয়েক মাস অল্প অল্পই খাবার ডেলিভারি চলছিল। কিন্তু খাবার শুকাতে এত হতে শুরু করলো যে বাধ্য হয়ে আরেকজনকে সঙ্গে নিতে হলো মিষ্টির ছোটো মাকে। ক্রমে বিভিন্ন ইউটিউবরা একে একে হাজির তাদের চ্যানেলে মিষ্টির ছোটো মার রান্না দেখাতে। একদিন বিকেলে মিষ্টি ও ছোটো মার বাড়িতে আসতে ও ছোটো মা ওকে নতুন একটা স্মার্টফোন উপহার দিল। মিষ্টি হাসি মুখে জানতে চাইল, এখন তো আমার বার্থডে নয়, তাহলে এটা হঠাৎ? মিষ্টির প্রশ্ন শুনে ওর ছোটো মা বলল, তুই আমার থেকে ছোট একজন মেয়ে, তাও তোর জন্য নিজেকে এখন বড় স্বাবলম্বী মনে হয় বুঝলি। দেখ, আমার নিজের পায়ে না দাঁড়ালেও চলতো, সে তো তুই জানিস, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর মধ্যে স্বাধীনতার একটা আলাদাই অর্থ আছে। এটা জাস্ট তোর জন্য একটা ছোট্ট উপহার আমার অন্তর থেকে, নে। মিষ্টি নতুন স্মার্টফোনটা সানন্দে গ্রহণ করে বলল, তোমার রান্নার গুণ এখন অনেকেই জানে। আমার মনে হয় তুমি এবার কাকুকে বলে এই ছোট হোম ডেলিভারির ব্যবসাটাকে বড় করো। মিষ্টির ইচ্ছে এটাও সম্পূর্ণ হলো। মিষ্টির দেওয়ার নামে ছোটো মার রান্নাঘর, ছোট কাকিমার নিজের একটা রেস্টুরেন্ট হলো। কাজের লোক বাড়াতে হলো সেখানে। সকালের জলখাবারে যোগ হলো ধোকলা, চিড়ের পোলাও, নান, আরও কত কি। লাঞ্চে যুক্ত হলো জিরা রাইস, বিরিয়ানি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের সুস্বাদু খাবার। বসে খাওয়ারও ব্যবস্থা থাকলো, সাথে সাথে ডেলিভারিও চলতে লাগলো আগের মতনই। বছর তিনেক পর ছোটো মার রান্নাঘরে আরও শাখা খুলেছিল। মিষ্টির ছোটো কাকু চাকরি ছেড়ে জমিয়ে স্ত্রীর সাথে ব্যবসায় হাত দিয়েছিল। মিষ্টির আজ বিয়ে, বিয়ের সমস্ত খাবারের দায়িত্বে থাকছে ছোটো মার রান্নাঘর।